ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো MFS বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস সম্পর্কে, কিভাবে এক মোবাইল থেকে অন্য মোবাইলে টাকা পাঠানো যায় MFS সার্ভিসের মাধ্যমে। যেমন বিকাশের টাকা নগদে, রকেটের টাকা বিকাশে, বিকাশের টাকা নগদে, রকেটের টাকা উপায়ে, এরকম ভাবে পর্যায়ক্রমে এক ব্যাংকের টাকা অন্য ব্যাংকে ট্রান্সফার করা যায় MFS এর মাধ্যমে। মোবাইল ব্যাংকিং এর টাকা অন্য মোবাইল ব্যাংকিং এ খুব সহজে আমরা ট্রান্সফার করতে পারবো MFS সার্ভিসের মাধ্যমে। তো এখন আমরা জানবো MFS service সম্পর্কে। MFS service হলো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস। এটি একটি ডিজিটাল ব্যাংকিং সিস্টেম যা আপনাকে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে, যেমন বিকাশ থেকে নগদে, বিকাশ থেকে রকেটে, উপায় থেকে নগদে, রকেটে এবং এরকম ভাবে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানো যাবে খুব সহজে MFS সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় MFS service হচ্ছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং সেলফিন। আপনি চাইলে MFS এর মাধ্যমে বিকাশের টাকা নগদে ট্রান্সফার করতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন এবং রকেটের টাকা বিকাশে সেন্ড মানি করতে পারবেন বা নগদের টাকা রকেটে সেন্ড মানি করতে পারবেন, উপায়ের টাকা রকেটে, নগদে, বিকাশে সেন্ড মানি করতে পারবেন। এরকম ভাবে পর্যায়ক্রমে এক ব্যাংকের টাকা অন্য ব্যাংকে আপনারা ট্রান্সফার করতে পারবেন। MFS কিভাবে ব্যবহার করবেন? MFS ব্যবহার করতে হলে প্রথমে আপনাকে একটি MFS account খুলতে হবে। MFS সুবিধা হচ্ছে 24 ঘন্টা লেনদেন সুবিধা পাবেন, ব্যাংকিং ছাড়াই টাকা পাঠানো যাবে এবং নেওয়া যাবে, বিল পেমেন্ট এবং রিচার্জ খুব সহজে করা যাবে, নগদ ছাড়া বিভিন্ন দোকান বা মার্কেটে পেমেন্ট করা যাবে, নিরাপদ এবং দ্রুত লেনদেন করা যাবে। MFS ব্যবহার করলে কিছু লেনদেন চার্জ প্রযোজ্য হতে পারে, যেমন বিকাশের ক্ষেত্রে 1000 টাকা পাঠালে 10 থেকে 20 টাকা চার্জ কাটতে পারে, নগদের ক্ষেত্রে 1000 টাকা পাঠালে 12 টাকা চার্জ কাটবে, রকেটে প্রায় চার্জ একই রকম কাটবে। রকেট থেকে আপনি প্রতিদিন 20,000 থেকে 50,000 টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। নিরাপদের দিক থেকে আপনি থাকবে পিন এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, এগুলো আপনি কাউকে শেয়ার করবেন না। অফিসিয়াল অ্যাপ ব্যবহার করতে হবে। অজানা বা সন্দেহজনক লিঙ্কে কি ক্লিক করা যাবে না, তাহলে আপনার MFS service কিন্তু সেফ থাকবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং পরবর্তী এরকম রিভিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।